Hello everyone, my dream my গার্ডেনে সকলকে স্বাগত। আমি আতা, এই যে দেখুন আতাটা, তুলবো বলে এসেছি, পেকে গেছে সম্ভবত, বুঝতে পারছি না। হ্যাঁ হ্যাঁ, পেকেই গেছে, দেখুন দেখুন, এই যে নরম। তো এটা আমি এখন তুলে নেব। ফেটেই যাচ্ছে বাবা, এতটা পেকে গেছে, ফেটেই যাচ্ছে। দেখুন, দেখছেন বাবা কি হারে পেকেছে দেখুন, পুরো দেখুন, আর কত বড় দেখছেন, অনেকটাই কিন্তু বড়। এবার এটাকে আমি ভেঙে দেখাচ্ছি পেকেছে কি না। এই যে দেখুন কত সুন্দর ভিতরটা পেকে গেছে, দেখুন দারুণ লাগছে কিন্তু দেখতে। আর এরকম নিজের বাগান থেকে ফল তুলে খেতে কার না ভালো লাগে, সে একটা হোক তবুও বেস্ট। এই প্রথম এই একটাই আতা হয়েছিল, আর সেটা খেয়ে আপনাদের জানাবো যে কেমন টেস্ট। যখন আমি ভিডিওটা করছিলাম তখনই ভয়েস দিয়েছিলাম, কিন্তু শোনা যাচ্ছিল না, যার জন্য আমি ওটা মিউট করেছি, করে পরে আবার ভয়েস দিচ্ছি। দেখুন কি সুন্দর লাগছে। আর এটা না পেকে পুরো ফেটে গেছিলো। অনেক দিন থেকে তুলবো তুলবো করে তোলাও হচ্ছিল না, ভাবছিলাম পাকেনি হয়তো, এবার এটাকে দেখাও হয়নি ঠিক করে যে পেকেছে কিনা। অবশেষে তুললাম এবং দেখুন আমি একটুখানি নিয়ে খাচ্ছি। আর এটা খেতে কিন্তু খুব সুস্বাদু, দারুণ খেতে, খুবই মিষ্টি এবং খুবই সুস্বাদু।